তা তোমাদের কে বলেছে আমাদের এই বাড়ি?
ওই তো যে দুতলা বাড়ি আছে না,
ও আচ্ছা,
তো আমরা এখন যাচ্ছি সুপারির দরদাম করতে, সুপারিগুলো বেচার জন্য। তো চলো যাই, ওই পাশে আমাদের আর একটা বাড়ি আছে, সেখানে সেখানে গেলে আপনারা সবাই ভয় পাবেন, একদম জঙ্গল।
হ্যাঁ
ওই বাড়ি গাছ গেলবার আমি
ওই পাশে দেখো কত জঙ্গল, এগুলো বিক্রি হচ্ছে জানো, এই পাশে এই জায়গা, তাই না মা?
হ্যাঁ,
একটা গাছে বেশি আছে আর একটা গাছে একটা এক ছড়া
যান নিয়ে আসেন পারে।
দাম দর আপনি
দাম দর এই ওই পেকে গেছে, দেখি আমি একটু ওদিক যাইয়ে নি, দেখে নি।
এই যে এই জায়গাটাও আমাদের, এই জায়গাটাই আমি ছোট থেকে বড় হয়েছি এইখানেই। এই দেখো সে বাড়ির অবস্থা কি খারাপ একদম, মানে এই যে এই সেই বাড়িটা, হ্যাঁ এইখানে বসেই আমার বিয়ে হয়েছিল এই জায়গাটায়।
হ্যাঁ তাই তো দেখছি একটা হরিণ।
তা এখন সে দেখে বোঝা যাবে কি খারাপ হয়ে গেছে দেখো। আর কি সুপারি হয়েছে, ভালো কথা, তাই তো আমি তো ইয়ে দেখিনি, অনেক সুপারি তো
একটা গাছে আর ওই গাছে এক ছড়া
সব পড়ে পড়ে গেছে নাকি নিচেও।
ও গাছটা ওই সবগুলো
সবগুলো দুটো গাছেই আছে, আর তো নেই। ওই গাছে এক
ওই ধরো ওই যে ওই মাঝের গাছে ওই অল্প দুটো রয়েছে।
কটা আছে, পাঁচটা না চারটে, চারটে পাঁচটা। এবার আপনার দাম থাকে তো আপনি বলতে পারেন। দেখেন
তিনশো টাকা দিয়ে নে,
তিনশো টাকা দিলে ওতে আবার কিছু থাকবে।
কিচ্ছু থাকবেন না তো। কি একশো বড়ি কত করে আমরা জানি না নাকি?
এই দেখেন আমরা ও খোলা ছাড়ি বিক্রি করি পাইকারি, ঠিক আছে? আমরা খুচরো বেশি,
ওই তো ঠিক আছে, তিনশো টাকা হলে পারো, না হলে করার কিছু নেই।
আমরা আমরা পাইকারি বেশি, আমরা খুচরো বেশি। আচ্ছা আমি একটা কথা বলবো, আড়াইশো টাকায় কি দেবেন?
হ্যাঁ
দেখেন এবার গ্যাসটা করে লাভ নেই,
এসে এসে কুড়িয়ে নিতে
হ্যাঁ
হ্যাঁ অনেক থাকতো।
গ্যাসটা করে লাভ নেই, আড়াইশো টাকা দেবো।
না আড়াইশো টাকায় হবে না দাদা।
মাছ
ফালতু কথা বলে লাভ,
হচ্ছে কেন এই দেখেছো সব তলায় পড়ে পড়ে সব মনে কেটা নিয়ে চলে গিয়ে গালে করে ফেলে।
ওই জন্য আমি পারতে চাচ্ছি না তো, ওই যে ওই পেরিয়ে মানুষের সঙ্গে অশান্তি হবে।
এই এইসব এই দেখো দেখো এইসব আরো পড়ে গেছে।
হ্যাঁ
আপনি তিনশো টাকা চেয়েছেন, আমি দুশো টাকা বলেছিলাম, আড়াইশো টাকা দেবো।
আর এই চুরি করে নিয়ে যায়, চুরি করে নিয়ে যায় না, এই জন্য সে সমস্যা।
দেখেন
আমি এতদূর কষ্ট করে আসলাম কিন্তু মা,
হুম
ওই পঞ্চাশ টাকা আপনার ভাড়া।
না আমি পুরোটা নেওয়ার চেষ্টা করছি, তুমি পঞ্চাশ টাকা দেওয়ার চেষ্টা করছি। এ কি এ কি কাকু,
দেখেন আপনারা আমি যা যেটা ভালো বুঝবেন করে।
এ কি এরকম করলে হয়? আমার কামাই হয়ে গেল এটুকু আসাতে। তা আমাদের এই যে এই যে আমাদের দুটো গাছ সুপারিগুলো বিক্রি হলো এই যে আড়াইশো টাকায়, আড়াইশো টাকা, হ্যাঁ মাত্র আড়াইশো টাকায়।
এইদিকে কারা যেন যায় বলো, দেখো
দেখো আর কত সুপারি হয় সেগুলো আগে দেখো, দেখো আমরা পারবো।
কি হয়েছে তাই বলো।
এই যে ওই গাছে তো দেখানো হলো, এই এবার পারবে সেগুলো দেখাবো।
তাই তো দেখ, পুরো রাস্তা রয়েছে।
আসো উনি উঠবে এবার, এই যে যাচ্ছে উনি উঠতে।
আর ওই ঘরে লাইন করা দেখছো, এই জায়গাতে পুরো যায় ওই ঘরে, ওই ঘরেই যায় এই জায়গাতে।
বাবা উঠে গেছে ব্যাপাস।
দেখছিস অনেক সুপারি।
এই যে
হ্যাঁ গাছ গাছালি দেখে ফেলিও।
এই দেখো এক গাছ থেকে আরেক গাছে চলে গেল।
ওই দেখ,
বাবা
ওই দেখো দাদা তো মানে একদম ফিল্ম স্টাইল।
এক্সপার্ট এক্সপার্ট, নিচে নেমে
ও দাদা ফিল্ম স্টাইল হলো। আচ্ছা ওই সুপারিটা দিয়ে যাই, আমার মা খাবে নি।
এই এই এ কাকু মারার প্ল্যান। দেখো দেখো,
আচ্ছা লাভ হলো তো তোমার দাদা, মানে এক গাছের আর এক গাছে চলে গেলে
ও কাকু ভাবে না বাবা, ভাববো বললাম আরেকবার এ পাশে আসো, দেখো কিভাবে নেমে গেল, বাবা ভয় লেগে গেল।
না, তাই বলছি এক এক গাছের এক গাছে চলে গেলে আর উঠতে হলো না।
এবার দেখবো কতগুলো হয়েছে, তা আসো আমাদের লাভ হলো কি লস হলো কমেন্ট করে বলবেন। কিভাবে দেখো,
হ্যাঁ
এই দেখো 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 কতই দেখো নিচে একটু দেখো।
তুমি দেখো না, এখন আমাদের বলবা কি যে না যে বলবা তো দেখো
তুমি তোমাদের কি বলবো, তুমি জানি না নাকি? ওই সাইডে যাইয়ে দেখো তো। হ্যাঁ ঘরে যাও, থুয়ে দাও বা থুয়ে দাও।
ওরা জন্তু রে বাবা।
হুম
এই তা তুই যাবি তো মাসির টেনে নিয়ে আসতে আমি তো তুই নিয়ে
ও বুঝতে পারিনি।
এখন এই যে।
আয়।